প্রিয় ক্ষুদ্র খাতা ও ভগিনীগণ এইবার থামেন যা হওয়ার হয়েছে আমরা যা যা অর্জন করতে চাইছিলাম সব করছি সব শক্তিকে খরচা করে ফেলতে নাই আসেন আমরা রাজনৈতিক কাজে মন আমার ফেসবুক জয় বাংলা খুঁজে দিচ্ছে পোস্টের পর পোস্ট ভায়োলেন্স উস্কে দিছে এই অপবাদ দিয়ে খায়া দিছে আর আমাকে কিছু পোস্ট করতে দেবে না রেস্ট্রিকশন দিছে আরো সাত দিন আর করছি দেখা যাক জুলাই আগস্ট বিপ্লবের টাইম একই জিনিস হয়েছিল

এই মানুষের মনে এমন ধারণা জন্ম নিছে যা করার আমাদের নিজেদেরকে করতে হবে আপনারা নিজেরা চিন্তা করেন যেই রিপাবলিক টিভিতে দিনের পর দিন প্রোগ্রাম করা হয় যেখানে বলা হয় বাংলাদেশ থাকবে বাংলাদেশ থাকবে দিক থেকে বাংলাদেশ কাইটে ভারতে না বানাতে দিবে দিয়ে কি করবে সেই টিভির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিছে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র দপ্তর থেকে কিছু বলছে আমাদের কোন টিভিতে যদি বলতো ভারত এসেভেন সিস্টার্স আমরা কাইটে নিব ওই টিভি চ্যানেল ইন্ডিয়ার একটা দিত দিত না

পাঁচ তারিখের পরে একটা বিশাল অফিসার গ্রুপ তারা কর্মস্থল ত্যাগ করছে আর আসে না আর তারপরে যেটা করেছে তিন চারশো অফিসার এরা ডিউটি থেকে তুলে নিয়ে সংযুক্ত করে রাখছে অকার্যকর দিয়ে রাখছে

খুঁজে বের করেন আমেরিকান দুর্বৃত্ত তো বন পড়া হরিণের মতো উন্মাদের মতো ছুটে বেলানোর কথা ওই এত কিছু পরিকল্পনা করে এই ঘুটে করার কিভাবে টাইম পায় ফুরসত কিভাবে পায়

আমার বাবা দেশের জন্য জেল খাটিছে হারামজাদি দেশের জন্য জেল খাটিছে করে জেল খাটিছে ধানমন্ডি বত্রিশ নম্বরে নাকি অনেক দাড়িওয়ালা লোক দেখা গেছে এই যে দেখেন দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক এটা আমেলি গাছ বিয়ানিবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান

আমি বলছিলাম যে ஆலেন্দের পড়াmarsh শোনাতে হবে সিদ্ধান্ত চূড়ান্ত করতে তো যেহেতু ওরা বিমত জানাইছে তাই সেখানে কি করা যায় সেটা নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করা প্রয়োজন এই জায়গায় এমন কিছু করা যাবে না যা কেউ ভয়তে পারবে বা এমন কোনো অবস্থা রাখা যাবে না যে এইখানে 32 নম্বরের বাড়ি পুনর্নির্মিত হইতে পারে আসেন আমরা ভাবতে থাকি তবে 32 নাম্বার মিয়া এটা বিজনেস আইডিয়া দিই জুলাই ফাউন্ডেশন ধানমন্ডি বত্রিশ নম্বরের সব ইট আর আবর্জনার মালিকানা নিতে পারে এর প্রত্যেকটা খণ্ড আলাদা করে ছোট ছোট প্যাকেজ করে বিক্রি করতে পারে স্মারক হিসাবে কিনবে সবাই কিছু স্মারকের জনপ্রিয় ফ্যাসি বিরোধী অ্যাক্টিভিস্টের সিগনেচার থাকবে যেমন ধরেন মাহমুদুর রহমান ইলিয়াস আসিফ নাহিদ মাহফুজ হাসনাদ সার্জিস ইত্যাদি আর অনেক নাম যুক্ত করতে পারেন বিক্রির পুরো টাকাটা যাবে জুলাই ফাউন্ডেশনের আহত এবং শহীদদের কল্যাণে কেমন হইলো আইডিয়াটা যাই হোক আরেকটা আলাপে আসি

And uh, I, I have, have taken, taken the, the full responsibility. I still take the full responsibility of the problem. We, didn't resort, any any we didn't, didn't resort to any violence. We didn't, didn't resort to any, to any chaos or mayhem. So, why, why was the, the army called in in the first place? place? Instead, uh, you, know you know that uh, they tortured one of, one of our activists inside, inside the Prathamala building. And protests against editorial, against editorial policies, policies of media outlets have occurred worldwide. সম্পত্তি করে নিতে পারতাম

আমার ওই বৌরা ক্ষুদ্র ভ্রাতারা পারমিশন নিচ্ছে আবার হ্যাঁ তো পারমিশন নিয়ে দেখান না না কেন দেখান তারপরে আমার পাড়ছে

তারা হয় নথিপত্রবিহীন ভারতীয় কি সম্মান দেখেছেন এই যে বাংলাদেশ ঘৃণা তারা এটা কথি পেয়েছে ইন্ডিয়ান প্রভুর কাছে এই ফ্যাসলেন অব্যাহত রাখবেন আপনাদের কেউ বাঁচাইতে পারবে না আজ হোক কাল হোক আপনাদের অবস্থা ধানমন্ডি পঁচিশ নম্বরের মতোই হবে শুনতে যতই খারাপ লাগুক এটা কোনো হুমকি না এটা ভবিষ্যৎবাণী দেখলাম অনেক সুশীলদের আহাজারি আপনাদের এটা কথা বলি হ্যাঁ বুঝছে ওই বাড়ি বানায় দেওয়া সম্ভব কিন্তু ওই বাড়িটার সাথে যত মৃত্য যুক্ত আছে যত কান্না হাহাকার যত রক্তপাত যুক্ত আছে ওই বাড়ি থেকে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে সেই জীবন ফিরে যেতে পারবে তাই আওয়াজ নিছে আমি সেই সমস্ত বিজ্ঞ ব্যক্তিদের পবিত্র কোরআনের সুরা আন নামল এইটার বাড়ি বাহান্ন নাম্বার আয়ার করে শোনাচ্ছি অতঃপর এগুলো তাদের ঘর বাড়ি নিজেদের জুলুমের ফলে শূন্য অবস্থায় ফেলে গেছে নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য একটি নিদর্শন রয়েছে পরের জানেন আপনাদের প্রশ্নের উত্তর মেলাহার আওয়ামী লীগের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর দুর্বৃত্ত কি বলে জাহাঙ্গীর বলতেছে যে রাজধানীতে আমরা দিনের বেলা ঘুরতে না সেই রাজধানীর মানুষকে রাতের বেলা ঘুমাইতে দেবো না শুনে ওর মুখে আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষের শান্তিপূর্নভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে গোমাতে পারবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃত্ব যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ করব আমাদের ঠিকখানে যার সাথে আলোচনা দরকার সেটা করব বুঝেছেন বাড়ি ঘর নিয়া যদি টান দেই তাহলে তো বলবেন আমরা নয়ে তাই না আর কিছু কইলাম না রেকর্ড রাখলাম

অনুপযুক্ত ক্যাম্পে জীবন যাপন করে বিহারীরা বিহারীদের ঠিক যেভাবে আটকে রাখছে সেটা থেকে ব্যয় করতে হবে দ্রুত কি জানেন না আসুন ঘেটুকি গুরুত্বপূর্ণ জিনিস এটা শুনে রাখা দরকার হেঁটো এই শব্দটার উৎপত্তি হচ্ছে ষোলো শতকে ভেনিস ইতালি ওইখানে একটা ইহুদি সম্প্রদায় ছিল এবং শহরের অন্যান্য অংশ থেকে বিচ্ছিন্ন থেকে একটা এলাকায় বাস করতে বাধ্য করা হইতো ওই এলাকাটা ছিল লোহার কারখানা আর কি ফাউন্ড্রি বলা হয় ফাউন্ড্রি ইতালিয়ান নাম হইতেছে গেটো এই গেটো থেকে এই শব্দটার প্রচলন ভেনিসের পরে রোম ফ্লোরেন্স অন্যান্য ইতালিয়ান শহরেও বা ইউরোপের নানা স্থানে ইউরোদের গেটোতে রাখার রীতি সরাই পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাজি জার্মানির আমলে ইহুদিদেরকে ইউরোপের বিভিন্ন শহর থেকে জোর পূর্ব গেটোতে রাখা হইত এ শুধু গেটো ছিল অতি ঘন বসতিপূর্ণ নিদারুণ দারিদ্র এবং নির্যাতনের কেন্দ্র তো আমরাকে কি এইরকম একটা গেটো বাংলা দেশে রাখবো একটা না অনেকগুলো ghetto আমরা বাংলাদেশে রেখেছি বিহের ক্যাম্পের নামে। একা শহরে ওই বাংলাদেশি ghetto তে থাকা বিহারীদের সবাইকে বাংলাদেশি পাসপোর্ট দিতে হবে। ভোটার তালিকায় তালিকাভুক্ত করতে হবে। 55 বছর হয়ে গেছে। ওদের এখনো ভোট অধিকার নাই। যে বিহারী সেটা মুক্ত যুদ্ধের পরে জন্মাইছে সে এখন পুরো হয়ে গেছে। ক্যাম্পের ভিতর অত্যন্ত মানবিকতার জীবন যাপন করে। নতুন ভোটার তালিকা করা শুরু হয়েছে নির্বাচন কমিশন করতেছে ওদেরকে ভোটার বানাইতে হবে এখনই সময় অবাঙালি বিহারি মুসলমানদের সবাইকে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে যেখানে ইচ্ছা ব্যবসা চাকরি বাড়ি করার পূর্ণ আইনগত স্বাধীনতা দিতে হবে এবং এটা বাস্তবায়ন নির্বাচনের আগে করতে হবে মুজিবের ফ্যাসিজম এর বড় উদাহরণ আছে কি রাতারাতি দেশের একটা বড় জনগোষ্ঠীর নাগরিকত্ব কেড়ে নিয়ে তাদের বাড়ি ঘর বাজেয়াপ্ত করে সবাইকে ঘেটোর মধ্যে জড় করবো ইহুদিদের মত। অথচ এরা

সুযোগের বঞ্চনা আর আমাদের পূর্বপুরুষের প্রতিহিংসার রাজনীতির আমরা অবসান চাই প্রেসিডেন্ট সরকারে আছেন একজন বিশ্বনন্দিত মানবাধিকার কর্মী আমাদের সকলের প্রিয় আদিল রহমান শুভ্রভাই আমি আশা করব শুভ্রভাই ওনার মন্ত্রণালয়ের কাজের বাইরে এই কাজটাকে নিজের মানবিক কাজের এজেন্ডায় ঢোকাবেন অনলাইন কমিউনিটির সকলে এই কাজের পূর্ণ সমর্থন থাকবে আমি আশা করব বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এই দাবিকে সমর্থন করবেন বিহারীদের ঘেটতে রেখা আমরা ইনসাফের বাংলাদেশ করতে পারবো না ওদের মর্যাদার মানবিক জীবন আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশের সমাজের মূল ধারায় আপনাদের আগাম স্বাগত জানাই আপনাদের বাংলাদেশের মূলধারার পথ চলা নির্বিঘ্ন শান্তিময় এবং আনন্দময় হোক ইনকিলাব্দ